নুডলস খেতে কে না ভালোবাসে? শিশুরা এমনকি বড়দের কাছেও নুডলস একটি জনপ্রিয় খাবার। নুডলস অল্প সময়ে মানুষের কাছে একটি জনপ্রিয় খাদ্য হিসেবে পরিচিতি লাভ করেছে। সহজে তৈরি করা যায় বলে এটি মানুষ নাস্তায়, বাচ্চাদের টিফিনে, বিকেলে নাস্তায় পরিবেশন করে থাকে। কিন্তু এই জনপ্রিয় নুডলস কে আবিষ্কার করেছেন তা কি জানি আমরা? নুডলস যে তৈরি করেছেন তার নাম হচ্ছেন মোমোফুকু অ্যান্ডো। হ্যাঁ, নামটা কিন্তু স্কিমার শোনালেও এটাই তার নাম। তিনি উনিশশো দশ সালে তাইওয়ানে জন্মগ্রহণ করেন। এরপর উনিশশো তেত্রিশ সালে তিনি যান জাপানে। তবে দুঃখের বিষয় হচ্ছে যে তিনি মাত্র ছিয়ানব্বই বছর বয়সে মৃত্যুবরণ করেন। তার উৎপাদিত বিখ্যাত কাপ নুডলস উনিশশো একাত্তর সালে বাজারে ছাড়া হয়। নুডলস খায়নি এমন মানুষ খুব কমই আছে আমাদের দেশে। তবে কি ভাই শুধু খেলেই হবে না এ সম্পর্কে কিছু জানতে হবে? চলুন নুডলস সম্পর্কে কিছু অজানা তথ্য আজকে আমরা জেনে নিই। নুডলস প্রথম তৈরি হয় কোরিয়ায়, কিন্তু সেখানে তেমন একটা জনপ্রিয় অর্জন করতে পারে না। পরবর্তীতে তা দেখা দেখি এই নুডলস তৈরি করে জাপান নামে একটি স্থানে, সেখানে বেশ জনপ্রিয় হয়ে ওঠে এই নুডলস। পরবর্তীতে নুডলস বিশ্ববাজারে ব্যাপক খ্যাতি লাভ করে এবং জাপান প্রতিদিন হাজার হাজার নুডলস প্যাকেটজাত করে এবং বিদেশে রপ্তানি করে।